আমরা সবাই কি কখনো এমন একটা জায়গা খুঁজি না, যেখানে গেলে মনের ভিতরটা ঠান্ডা হয়ে আসে? আজ আপনাদের এমন এক শান্ত নির্মল জায়গায় নিয়ে এসেছি। এই জায়গাটা হলো বরিশালের পাতারহাট উত্তর বাজার মসজিদের পেছনে অবস্থিত এক বড় মাঠ। সাদা কংক্রিটের ভিড়ে ইট কাঠের শহরের মাঝে এমন জায়গা যেন সোনার হরিণ। এখানে বাতাসটা একদম আলাদা, হালকা, ঠান্ডা আর প্রাণবন্ত। চারপাশে ঘেরা ছোট বড় অনেক বিল্ডিং, প্রতিটি যেন জীবনের গল্প বলে। কেউ এখানে থাকে, কেউ আসে কাজ করতে, আবার কেউ শুধু একটু করে নিঃশ্বাস নিতে এসে দাঁড়িয়ে থাকে মাঠের ধারে। ছোট ছোট শিশুরা দৌড়ে বেড়ায়, ফুটবল খেলে, আবার বিকেলে কিশোর এসে বসে গাছের ছায়ায়। মাঠের ঠিক এক পাশে গাছের আড়ালে ধীরে ধীরে দৃশ্যমান হয় এক অপূর্ব মিনার, পাতারহাট উত্তর বাজার মসজিদের মিনার। দূর থেকে দেখলে বোঝা যায় এই মিনারটা যেন এখানকার প্রতীক, এখানকার আত্মা। দিনের আলোয় ঝলমল করে আর সন্ধ্যার আলো দাঁড়িয়ে থাকে যেন প্রহরীর মতো। আপনি যদি একবার এই জায়গায় এসে দাঁড়ান, মনের সব কোলাহল থেমে যাবে। শহরের ব্যস্ততা, জীবনের দৌড়ঝাঁপ সব যেন একটু একটু দূরে ঠেলে দেয় এই জায়গাটা। এখানে দাঁড়িয়ে শুধু ভাবতে ইচ্ছে করে কেমন করে একটা সাধারণ জায়গা এতটা অসাধারণ হয়ে ওঠে। অনেকেই জানে না এই জায়গাটা কতটা সুন্দর, কতটা পরিপূর্ণ। এটা শুধু একটি মাঠ নয়, এটা কারো শৈশবের স্মৃতি, কারো প্রার্থনার জায়গা, আবার কারো প্রতিদিনের প্রেরণা। যারা ভোরে হাঁটতে আসেন তারা জানেন এই জায়গাটা ভোরের এক অন্যরকম। সূর্য ওঠার সময় মসজিদের মিনারের গায়ের যখন রোদ পড়ে, তখন সেটা দেখলে বোঝা যায় প্রকৃতি তার স্থাপত্য কিভাবে একসাথে গল্প বলে। এই মাঠ, এই মসজিদ, এই পরিবেশ সব মিলে এখানে একরকম প্রশান্তির আবহাওয়া তৈরি হয়েছে। তাই তো স্থানীয় মানুষদের কাছে এই জায়গাটা অনেক প্রিয়। আর যারা একবার এখানে এসেছে তারা বারবার ফিরে আসতে চায়। এ ছিল পাতারহাট উত্তর বাজার মসজিদের পেছনের এক টুকরো ভালোবাসা, এক টুকরো শান্তি। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরো অনেক সুন্দর জায়গায় অনেক না বলা গল্প নিয়ে ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন আর প্রকৃতির সৌন্দর্যকে নিজেকে জড়িয়ে রাখুন। আল্লাহ হাফেজ।